Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা মানেই প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর এই তাল দিয়ে আমরা বিভিন্ন রকম পিঠার রেসিপি করে থাকি। সেরকমই একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব, আর এই বোলের মধ্যে মেজারিং কাপে 1.5 কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। আমার চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবার মেজারিং কাপে 1 কাপ তালের পাল্প দিয়ে দেব। আমার তালের পাল্পটা দেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আমার লবণটা দেওয়া হয়ে গেলে 1 কাপ চিনি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি কোনো জল ব্যবহার করব না, যেহেতু এতে চিনি দেওয়া হয়েছে, অলরেডি এটা নরম হয়ে যাবে। দেখুন চিনিটা দেওয়াতে কত নরম হয়ে গেছে। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে 10 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমার সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা আমি একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে নিতে হবে আর ব্যাটারটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক এইরকমভাবে আবার এর মধ্যে অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। যেমন কেকের ব্যাটার তৈরি করি সেরকমভাবেই এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইরকম হবে। আবার এর মধ্যে জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। হাত দিলেই বুঝতে পারা যাবে কতটা সফট হয়েছে ব্যাটারটা। এবার আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেব। হাতটা ধুয়ে নেওয়ার পর একটা প্যাচুলার মাধ্যমে ভালোভাবে সেট করে নেব ব্যাটারটাকে। এবার 30 মিনিট ঢাকনা লাগিয়ে রেস্টে রেখে দেব। যেহেতু এটা শুকনো আটা দিয়ে তৈরি, সেই জন্য আমি এটা 30 মিনিট রেস্টে রাখব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখে নেব ব্যাটারের ঘনত্বটা কেমন আছে। আবার এটাকে ভালোভাবে একবার একটা কাপের মাধ্যমে সেট করে নেব। ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই মেজারিং কাপে অল্প করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি গ্যাসের মধ্যে আগে থেকেই তেল হিট করে রেখেছিলাম। তেলটা ভালোভাবে হিট করে নেওয়ার পর একেবারে লো করে দিতে হবে। এবার অল্প করে ব্যাটারটাকে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
আমার দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমরা এই পিঠাটাকে পাকোয়ান বলি, কেউ বলে তেল পিঠা। আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এক সাইড হয়ে উঠেছে, অপোজিট সাইড আমি উল্টে দেব। তালের পাকোয়ানটা এত ফুলে গেছে যে আমার উল্টানোই হচ্ছে না। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার পাকোয়ানটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। একইভাবে আপনাদের আর একটা করে দেখাচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে, তেলের হিটটা কিন্তু একেবারে লো রাখতে হবে। এবার একটা ছাঁকুনি দিয়ে এর উপরে তেল ছড়িয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠবে। আমার এই প্রসেসে যদি আপনারা করেন তো এক চান্সেই প্রথমেই আপনার এইরকম সুন্দর সুন্দর পাকোয়ান তৈরি হয়ে যাবে। যে ফার্স্ট টাইম করবে তারও কিন্তু পাকোয়ানটা তৈরি হয়ে যাবে। এই পাকোয়ানটা এমনভাবে তৈরি হয় যে ভিতরে কিছু থাকেই না, একেবারে ফাঁকা হয়ে থাকে। আমার এক সাইড হয়ে এসছে, আমি উল্টে দিলাম। এবার এটাকে আমি তুলে নেব। এই তালের সিজন থাকতে থাকতেই একবার হলেও এই পাকোয়ানের রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে, একেবারেই ভিতরটা ফাঁকা, কিচ্ছু নেই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।